কালমেঘা গাঁও, শাহীন রায়হান। সবুজ পাতার দেশ, পালতোলা নাও, লাল নীল প্রজাপতি টিং টিঙে পাও। এইখানে আমাদের কালমেঘা গাঁও। দুই পাশে কুঁড়ে ঘর, মাঝখানে খাল, ঘোলা জালে দোল খায় মেঘেদের পাল। রোদের কবিতা পড়ে টুনটুনি চিল, শাপলা শালুকে ভরে বরষার বিল। মাছরাঙা মাছ ধরে চোখ টান টান, ভাটিয়ালি সুরে গায় জব্বার খান। ছাদেম মাঝির ঠোঁটে আল্লাহ রব, মালিবাড়ি ঝিঝিদের মহা উৎসব। শাহিনের নাকে মুখে কবি কবি ভাব, সবুজের সমারোহে চোখ কাড়ে ডাব। রামধনু সাত রঙে জাগেই গাঁ, সাদা বক দোল খায় বাতাসের নাও। রিনঝিন রিন বাজে আসমার চুড়ি, জিয়াদের হাতে ওড়ে সাপে লেজে ঘুড়ি। বারেক মৃধার চোখে অতীতের স্মৃতি, এই গাঁও ভরা প্রেম মায়া সম্প্রীতি। পূব দিকে স্কুল, পশ্চিমে হাট, তার পাশে বিষখালী নদী, খেয়া ঘাট। ইরিয়ামনের খেতে ডাহুকের ছানা, এইখানে বুলবুলি ঝাপটায় ডানা। কাঞ্চুর হাট জুড়ে রঙিন ফানুস, সোনালির পথঘাটে সোনার মানুষ। বর্ষায় চুপচুপ মালিখাল পাড়, এই গাঁও রণদার সবার, সবার। মায়ের আদর পাই এই গাঁয়ে এলে, বাবার পরশ তাও পাই হেসে খেলে। এইখানে চিরঘুম দাদা দাদি ভাই, বেলা শেষে এই গাঁয়ে পাই যেন ঠাঁই।